বন্ধুরা, ভেনেজুয়েলা এবং আমেরিকার বিরোধ হঠাৎ করে শুরু হয়নি। এই দ্বন্দ্বের শিকড় প্রায় পঁচিশ বছরের পুরনো। আর এর মূল কেন্দ্রবিন্দু হল তেল, ক্ষমতা, আদর্শ এবং নিয়ন্ত্রণ। বিষয়টা বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত অয়েল রিজার্ভের থাকা একটি দেশ। দীর্ঘদিন ধরে এই তেলের উপর বড় মার্কিন কোম্পানির নিয়ন্ত্রণ ছিল। আমেরিকা ভেনেজুয়েলার তেল কিনত সস্তায়, আর ভেনেজুয়েলার অর্থনীতি অনেকটাই আমেরিকার উপর নির্ভরশীল ছিল। সবকিছু বদলে যায় উনিশশো নিরানব্বই সালে, যখন ক্ষমতায় আসেন হুগো চ্যাভেজ। চ্যাভেজ ছিলেন একজন কট্টর এন্টি ইউএস এবং সোশ্যালিস্ট নেতা। ক্ষমতায় এসেই তিনি ঘোষণা দেন, ভেনেজুয়েলার তেল আর বিদেশিদের জন্য নয়, এটি ভেনেজুয়েলার জনগণের জন্য। চ্যাভেজ মার্কিন তেল কোম্পানিগুলোকে জাতীয়করণ করেন, তেলের দাম বাড়ান এবং তেল আয়ের টাকা গরিব জনগণের জন্য ব্যবহার করতে শুরু করেন। এখান থেকেই আমেরিকার সঙ্গে খারাপ সম্পর্ক শুরু হতে থাকে, কারণ এতে করে আমেরিকার অর্থনীতি এবং রাজনৈতিক স্বার্থ সরাসরি আঘাত লাগে। দুই হাজার দুই সালে পরিস্থিতি আরও খারাপ হয়, যখন ভেনেজুয়েলার একটি সামরিক অভ্যুত্থান ঘটে। কয়েকদিনের জন্য চ্যাভেজ ক্ষমতা হারান। ভেনেজুয়েলা ও ল্যাটিন আমেরিকার অনেকেই বিশ্বাস করেন এই কোপের পেছনে আমেরিকার পরোক্ষ সমর্থন ছিল, যদিও আমেরিকা সরাসরি তা অস্বীকার করে। চ্যাভেজ ক্ষমতায় ফিরে আরও কঠোরভাবে আমেরিকা বিরোধী অবস্থান নেন। তিনি কিউবা, রাশিয়া, চীন ও ইরানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে তোলেন। এটি আমেরিকার জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ আমেরিকা ল্যাটিন আমেরিকাতে নিজের প্রভাব বলয় হিসেবে দেখে। দুই হাজার তেরো সালে চ্যাভেজ মারা যাওয়ার পর ক্ষমতায় আসেন নিকোলাস মাদুরো। মাদুরো চ্যাভেজের পথেই হাঁটেন, কিন্তু তার সময় ভেনেজুয়েলার অর্থনীতি ভয়াবহভাবে ধসে পড়ে। তেলের দাম বেড়ে যায়, দুর্নীতি বাড়ে, খাবার এবং ওষুধের সংকট শুরু হয়। এই সুযোগে আমেরিকা মাদুরোর বিরুদ্ধে অভিযোগ তোলেন, তিনি গণতন্ত্র ধ্বংস করছেন, মানবাধিকার লঙ্ঘন করছেন এবং ক্ষমতায় জোর করে ধরে রেখেছেন। এরপর শুরু হয় একের পর ইউএস স্যাংশন। আমেরিকা ভেনেজুয়েলার তেল রপ্তানি বন্ধ করে দেয়, ব্যাংকিং সিস্টেমে নিষেধাজ্ঞা দেয় এবং সরকারি কর্মকর্তাদের সম্পদ জব্দ করে। এর ফলে ভেনেজুয়েলার অর্থনীতি আরও ধ্বংসের দিকে চলে যায়। দুই হাজার উনিশ সালে বিরোধ চরম পর্যায়ে পৌঁছায়। আমেরিকায় হঠাৎ করে মাদুরোকে প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি না দিয়ে জান গার্ডিও নামে একজন বিরোধী নেতাকে ইন্টারিম প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করে। এটা ছিল কার্যত ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ। এরপর থেকে সম্পর্ক আর কখনো স্বাভাবিক হয়নি। মাদুরো সরকার আমেরিকার চক্ষুশূল হয়ে ওঠে, আর আমেরিকা মাদুরোকে ডিক্টেটর হিসেবে চিহ্নিত করে।
সবশেষ বলা যায়, ভেনেজুয়েলা আমেরিকা বিরোধের মূল কারণ চারটি। প্রথমত, তেল এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণ। দ্বিতীয়, সোশ্যালিজম এবং ক্যাপিটালিজমের দুই আদর্শ ভিন্ন। তৃতীয়ত, ল্যাটিন আমেরিকার প্রভাব বিস্তার। চতুর্থত, চীন এবং রাশিয়ার প্রভাব ঠেকানোর চেষ্টা। এই বিরোধ শুধুই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আসলে একটি বড় বৈশ্বিক শক্তির লড়াই, যেখানে ভেনেজুয়েলা হল একটি গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক ময়দান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।